স্বাগতম। চলুন আজকে একটা সুন্দর জায়গা থেকে ঘুরে আসি। উপরে মেঘলা আকাশ, নিচে সুন্দর প্রকৃতি, আর আমি দাঁড়িয়ে আছি ভোলা জেলার চরফ্যাশন উপজেলার চরকুকরিমুকরির সুন্দরতম ব্রিজের উপর, যে ব্রিজটি জঙ্গলের ভিতর দিয়ে সুন্দরতম স্থান চরকুকরিমুকরি নারকেল বাগান গিয়েছে। বেশ চমৎকার লাগছে প্রকৃতির মাঝে সুন্দর ব্রিজের উপর।
যারা বর্ষাকালে আসতে চান অবশ্যই বর্ষাকালে আসবেন। বর্ষাকালে আসলে সামুদ্রিক ফিল পাবেন, কক্সবাজারের ফিল পাবেন। ইভেন শীতকালে আর এক সৌন্দর্য। চর কুকরি মুকরি মানে সৌন্দর্যের নীলাভূমি। আমার পিছনে দেখতে পাচ্ছেন আটতলা বিশিষ্ট একটি ওয়াচ টাওয়ার। এই ওয়াচ টাওয়ারের এরিয়ায় সত্যি অনেক সুন্দর।